জোরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন পথ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ কোন ইতিহাস এমন কোন ইতিহাস এলাকায় চলাফেরা করে পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুবতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর জানো দ্বিতীয়বার পূর্ণাবৃত্তি না হয় আমরা সবাই সতেষ্ট থাকবো প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজের হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজের হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানা যা শেষে আমরা চর্দনি বাজারে স্টানে হন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চর্দায়নি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা জানা যা জানাজা দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হোন্ডায় স্থানে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ

নির্মাম পরিহাস যে আমাদের তোফাসেল তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে তোফাসেল কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকের নির্মাম পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে বাবার জানাজা আমি পড়াইছিলাম কিন্তু জানা জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনি জেনেছিলাম তুফাসেল আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব কিсила মিলকেই পুরো বিশহ যে একটা থলিকে কিভাবে নিচতন করলে পায়ের রক্ত ক্ষত করতে পারে কিভাবে রক্ত হতে পারে আমার মনে পড়ে যারা তোরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে। আমাদের সোহাগবাদ শশাভ বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটি থেকে তো রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারি হবে এজন্য ভাই ও দস্ত বুধুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছে যে ভাই তোমার এসাস পেয়েছি এই তোফাজ্জাল তোমার কেরামের আমি বলতেছিলাম ভাই আমার কেরামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সে থেকে জেলের জীবনে মনে হয় আর শান্তি হইল না বলতেছিল যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই পানি তো হারিত তোফাজের জিন্দগি আল্লাহ তারা অনেক বড় করে দেবেন জেলকে শহীদ মহম্মত আল্লাহ তালা ধারণ করবেন এজন্য সবাই বলে না আমিন আমাদের রক্তক্ষণ আমাদের চোখের পানি একটু হয়তো শান্তি পাবে জানা যা হবে জানা পরেই আমাদের র্যালি হবে আল্লাহ তালা আমাদের জানাজার মধ্যে সকলকে অংশগ্রহণ করা তৌফিক হ্যাঁ রাস্তায় যারা বেরো না এখনই জানা যা হবে জানা যা দেখা ভাই জানাজার নামাজ যা সেটা দায় করতেছে আল্লাহ হক ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ